আসসালামু আলাইকুম বাচ্চা কাচ্চারা, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? I hope সবাই অনেক অনেক বেশি ভালো আছো। নতুন বছর, নতুন বই, নতুন ক্লাস, প্লাস এসএসসি এক্সাম হবে, সো একটু প্যারার ভিতরতে আসছি। এজন্য তোমাদের মাস্টার কোর্স নিয়ে আসছি। আগের দিন না তো 2-3 দিন আগে ঘোষণা দিয়েছিলাম যে আমাদের কোর্সে কি কি থাকছে। সো কোর্সে কিভাবে এনরোল করবা সেটা একটু দেখাই দিই, এন্ড কোর্সের ডিটেলস ভিডিও একটা তো আছে, আরো ফিউচারে দুই একটা ভিডিও দিব কোর্সে কি কি থাকছে সেটাই। সো তাড়াতাড়ি এনরোল করে ফেলো। কিভাবে এনরোল করে দেখাই দিচ্ছি। সো প্রথমে গুগলে সার্চ দিতে পারো বর্ণমালা একাডেমি লিখে, অথবা হচ্ছে ব্রাউজারে www.bornomalaacademy.com লিখে প্রেস করলে চলে আসবে, অথবা আমাদের এই যে ডিসক্রিপশনে প্লাস হচ্ছে কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে লিঙ্কে ক্লিক করলেই তোমাদের একেবারে সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। সো বর্ণমালা একাডেমি লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এখানে একটু প্রবলেম আছে, সার্চ দিলে 1 নম্বরে আসে না কেন জানো, আমাদের 2 নম্বরে বর্ণমালা একাডেমির ওয়েবসাইটটা আসে। সো তোমাদের ক্ষেত্রে 1 নম্বরে চলে আসতে পারে। এই দেখো এই ছবিটা আসবে। সো এখানে বর্ণমালা একাডেমিতে যদি ঢুকি, আমাদের ওয়েবসাইটে যাওয়ার সরাসরি, এই যে আমাদের সুন্দর ওয়েবসাইট, নবম শ্রেণীর নতুন কারিকুলামের জন্য বানানো হয়েছিল যে ওয়েবসাইট, কই গেল আমাদের ছবি কোথায় গেল? এই যে সুন্দর আমাদের সব ভাইয়াদের ছবি আছে, সুন্দর ছবি, আমার ওই বিখ্যাত ছবি, যে ছবি চেঞ্জ করিনি। সো নিচের দিকে গেলে আমাদের কোর্সটা পেয়ে যাবা, এই যে কোর্স। সো কোর্সে বাই নাওতে যদি ক্লিক করো তখন অন্য একটা পেজে ল্যান্ড করবা, এবং এই যে এখানে দেখো ডিটেলস লেখা আছে, ক্লাস সংখ্যা 100, তারপর প্রত্যেকটা চ্যাপ্টার পরীক্ষা, এন্ড শুধুমাত্র 300 জনকে নেওয়া হবে। তারপর হচ্ছে চ্যাপ্টার শেষে ডাউট সলভিং করা হবে, মানে ডাউট সলভিং ক্লাস নেওয়া হবে, তোমাদের কোশ্চেনগুলোর অ্যান্সার নেওয়া হবে, জুমে লাইভ সেশন করা হবে। প্লাস প্রতি সপ্তাহে একবার তোমার পার্সোনাল কোনো প্রবলেম থাকলে, হয়তো মন খারাপ, হয়তো পড়াশোনা করছো কিন্তু পারছো না, সো এরকম পার্সোনাল যে কোনো প্রবলেম নিয়ে তুমি ভাইয়াদের সাথে কথা বলতে পারবা। প্লাস হচ্ছে গার্জিয়ানদের সাথে কাউন্সিলিং করা হবে, তোমাদের অভিভাবকদের সাথে কথা বলা হবে তোমাদের প্রোগ্রেস নিয়ে। ওকে, সো এখানে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি কয়টা সাবজেক্ট? টোটাল হচ্ছে 5টা সাবজেক্ট, পদার্থবিজ্ঞান, উচ্চতর গণিত, রসায়ন, জীববিজ্ঞান, গণিত। এটা হচ্ছে অর্ধেক সাইকেল অনে, মানে পুরো সিলেবাসের তোমাদের যতটুকু সিলেবাস আছে CLass 10-এ পুরো সিলেবাসের অর্ধেক পড়িয়ে দেওয়া হবে। সো কিভাবে এনরোল করবা? এনরোল করার জন্য জাস্ট সিম্পলি এখানে হচ্ছে পেমেন্ট মেথড দেওয়া আছে কয়েকটা, মোবাইল ব্যাংকিং, বিকাশ, নগদের কয়েকটা নাম্বার দেওয়া আছে। সেই নাম্বারে শুধুমাত্র 2000 টাকা তুমি যদি সেন্ড মানি করো, অনলি সেন্ড মানি করে তারপর হচ্ছে এখানে হচ্ছে নিজের নাম লিখবা, তারপর হচ্ছে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ যেটা সেটা লিখবা, কারণ হোয়াটসঅ্যাপের গ্রুপে তোমাকে অ্যাড করে দেওয়া হবে। তারপর হোয়াটসঅ্যাপ নাম্বার, নিজের নাম্বার প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই নেবা, দুইটা যদি সেম নাম্বার হয় কোনো সমস্যা নেই, দুইবার লিখে দেবা। তারপর হচ্ছে ট্রানজেকশন আইডি, ট্রানজেকশন আইডিটা কেন লিখবা? কারণ হচ্ছে ভেরিফিকেশনের জন্য কোন নাম্বার থেকে টাকাটা পাঠাইছো। সো এই ট্রানজেকশন আইডিটা কিভাবে পাবা? এটা হচ্ছে তুমি যখন বিকাশে বা নগদে সেন্ড মানি করবা তখন দেখবে একটা এসএমএস আসে, সো এই এসএমএসটায় এই যে ট্রানজেকশন আইডিটা লেখা থাকে। তারপর হচ্ছে ফোন নাম্বার, যেটাতে টাকা পাঠানো হয়েছে ওই নাম্বারটা লিখবা। তারপর হচ্ছে ফেসবুক আইডি লিঙ্ক, because হচ্ছে ফেসবুক গ্রুপই তো আসল মানে আপডেটটা দেওয়া হবে, কোনো প্রবলেম নাই। কেউ যদি ফেসবুক না চালাতে চাও, অনেক আছে ফেসবুক চালানো, খুব বেশি পড়াশোনা করো ফেসবুকের ধারে কাছে নেই, কোনো প্রবলেম নাই, হোয়াটসঅ্যাপ থাকলেই হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে নিবা, ওইখানে ক্লাসের জুম লিঙ্ক তোমাদের দিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে রেফারেন্স, কোনো কারো রেফারেন্সে যদি কিনে থাকো সেখান থেকে এই লিঙ্কটা দিয়ে দেবা। সো তোমরা যদি অনেকে আমাদের এফিলেটর আছে, মারজুক আছে, আরো অনেকে আছে, তো তাদের নাম এখানে তোমরা লিখে দেবা। তারপর হচ্ছে রেজিস্টার now click করলেই তোমাদের 24 ঘন্টার ভিতর কোর্সের ডিটেলস তোমাদেরকে পাঠিয়ে দেওয়া হবে এবং কোর্সের ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে এনরোল করে দেওয়া হবে। সো তাড়াতাড়ি করে এনরোল করে নাও।
সিট কিন্তু লিমিটেড, মাত্র 300 জন। সো অনেকে অলরেডি এনরোল হয়ে গেছে, তোমার ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও যারা এখানে ভর্তি হতে চায়। এন্ড তোমরা অনেক দিন আগে থেকে তো অনেকেই আসো, আমাদের প্রায় 12-13 হাজার মানুষ অনেক দিন থেকে ক্লাস 8 থেকে ক্লাস দেখছো। সো 2025 অথবা SSC 26 batch একসাথে মিলে ফায়ার করবো, তাই না? দেখা হচ্ছে কোর্সের ক্লাসে।